দেখো পাল্টা ডাক তো মানুষও বোঝে এটা এত বছর ধরে একুশে জুলাই তৃণমূলের সঙ্গে আবেগ জড়িয়ে আছে সেখানে পাল্টা ডাক দিয়ে ডিস্টার্ব করার জন্যে তত তো কোনো সফলতা আসে না তো সফলতা আসে না কিছু মানুষ ডিস্টার্ব ফিল করে আচ্ছা জুলাই এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ কি মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে তৃণমূল সুপ্রিম নিশ্চয়ই আমার মনে হয় নিশ্চয়ই দেবে কারণ যেহেতু এরপরেই মানে একদমই কাছে নির্বাচন নিশ্চয়ই তার তরফ থেকে না বার্তা থাকবে বাঙালি হ্যাঁ সেটা তো হচ্ছে বড় ইস্যু এবং সেটাতে বোঝা যাচ্ছে যে বাঙালিদের হেড করছি অথচ বাঙালিদের ভোট চাইছি দুটো তো কন্ট্রিডেক্টরি না দুটো তো কোনো একসঙ্গে হতে পারে না